ইন্টারভিউ বোর্ডে আমাদের একটি কমন প্রশ্নের মুখোমুখি হতে হয়, আপনি কত টাকা বেতন চান? প্রশ্নটি খুব সহজ, কিন্তু উত্তরটি খুব জটিল। এই প্রশ্নের সঠিকভাবে উত্তর দেওয়ার উপরে আপনার চাকরি অনেকাংশে নির্ভর করে। প্রশ্নটির উত্তর জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। আপনি কত টাকা বেতন চান বিষয়টি কতগুলো বিষয়ের উপর নির্ভর করে। আপনার শিক্ষাগত যোগ্যতা কেমন, আপনার ওই পদের অভিজ্ঞতা কেমন, আপনার কাজের দক্ষতা কেমন, আপনি যে পদে ইন্টারভিউ দিতে গেছেন ওই পদের কাজের ধরন কেমন, ওই কোম্পানির বর্তমান বেতন কাঠামো কেমন, আপনি বর্তমানে যে কোম্পানিতে কাজ করছেন সেখানে আপনি কত টাকা বেতন পাচ্ছেন, এই বিষয়গুলো সরাসরিভাবে জড়িত। আপনি যে কোম্পানিতে ইন্টারভিউ দিতে গেছেন ওই কোম্পানির বর্তমান বেতন কাঠামো কেমন, ওই কোম্পানিতে যদি আপনার পরিচিত কেউ থেকে থাকেন তার মাধ্যমে আপনি খোঁজ নিতে পারেন। আরেকটি বিষয় আপনাকে খোঁজ নিতে হবে, অন্যান্য কোম্পানিগুলো ওই পদে কী ধরনের বেতন দেন সেটাও আপনাকে জানতে হবে। আর যে কোম্পানিতে ইন্টারভিউ দিতে গেছেন ওই কোম্পানিতে অন্যান্য সুযোগ সুবিধাগুলো কেমন, যেমন প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব বোনাস, টিএডিএ, ছুটি ভাতা বা অন্যান্য সুযোগ সুবিধা আছে কিনা। আপনার বর্তমান কোম্পানিতে যদি এই ধরনের সুযোগ সুবিধা না থাকে তাহলে আপনাকে বেতন কিছুটা কনসিডার করতে হতে পারে। আবার বর্তমান কোম্পানিতে এই ধরনের সুযোগ সুবিধা আছে কিন্তু যেখানে ইন্টারভিউ দিতে গেছেন সেখানে এই ধরনের সুযোগ সুবিধা নাই, তাহলে সেখানে আপনাকে বেতন বেশি চাইতে হতে পারে। তবে একটা জিনিস মনে রাখবেন, আপনি যদি বেশি বেতন চান, খুব বেশি বেতন চান, তাহলে তারা আপনাকে রিজেক্ট করে দিতে পারে। আবার আপনি যদি কম বেতন চান তাহলে পরবর্তীতে আপনাকে সারা জীবন অনুশোচনায় ভুগতে হতে পারে। তাই আপনাকে বেতন চাওয়ার ব্যাপারটা অত্যন্ত কৌশলী হতে হবে। আর আপনি কি ফ্রেশার? যদি ফ্রেশার হন তাহলে আপনি কোম্পানির বর্তমান বেতন কাঠামো সম্পর্কে আপনি জেনে নিয়ে আপনি আপনার এক্সপেকটেশন জানাইতে পারেন। আর যারা অভিজ্ঞতা সম্পন্ন তাদেরকে দর কষাকষির মধ্যেও আপনাকে জানতে হবে। আর যারা অভিজ্ঞতা সম্পন্ন, যারা কম বেতন পান তাদেরকে 20 থেকে 30% বেশি বেতন চাওয়া উচিত এবং যারা বেশি অভিজ্ঞতা সম্পন্ন, অনেক দিনে জব করেন, বড় পদে জব করেন, তাদেরকে 30% থেকে 40% বেতন চাওয়া উচিত। এবং আপনি যতটা কৌশলী হবেন, যতটা দক্ষতার সাথে আপনি ইন্টারভিউ বোর্ডে বেতন নিয়ে দর কষাকষি করতে পারবেন, ততটাই আপনার জন্য মঙ্গল। আপনি একটা নির্দিষ্ট বেতন চাইতে পারেন যে আমি 40,000 টাকা চাই। আবার আপনি এভাবেও বলতে পারেন যে আমি 40,000 থেকে 50,000 টাকার মধ্যে বেতন চাই। তাহলে আপনার জন্য আলোচনা করার একটা সুযোগ থাকলো। একটা জিনিস মনে রাখবেন, ইন্টারভিউ বোর্ড আলোচনা সাপেক্ষে বেতন প্রদান করতে অত্যন্ত স্বচ্ছন্দ বোধ করেন। সুতরাং আপনার কৌশল এবং দক্ষতা এবং উপস্থাপনার উপরে আপনার বেতন চাওয়াটা নির্ভর করছে। আপনার ইন্টারভিউটা যদি খুব ভালো হয়, আপনি আত্মবিশ্বাসী থাকবেন, আপনি বেশি বেতন চাইতে পারবেন। এবং আপনার ইন্টারভিউ যদি ভালো না হয় তাহলে আপনি আত্মবিশ্বাসী থাকতে পারবেন না এবং বেশি বেতন চাইতে পারবেন না। সুতরাং ইন্টারভিউটা ভালো করুন এবং দক্ষতার সাথে আপনি কত টাকা বেতন চান সেই বিষয়টি উপস্থাপন করুন। সকলকে ধন্যবাদ।